হোয়াইট কালারের জনার্দনের চোখ এই যে এই প্রথম আমি হাতে নিলাম। আমার কাছে যেটা আছে এটা তো হলুদ। অনেক সুন্দর কিন্তু নটটা দাদা, নটটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এই একটা আছে, এটা বাচ্চা, চওড়া রিং করা, দেখেছেন? এটা হচ্ছে ফার্স্ট দশক, এখনো ক্লিয়ার করেনি। তারপর ওই ডিপ, ওই বাচ্চা যেরকম প্রথম দেখালাম, না সব নর, এগুলো নর কম মাদা বেশি।
এটা মাদা মনে হয়। হ্যাঁ, স্বপ্ন। আপাতত এবার অনেক পাড়া হয়েছে, সবই মাদা হয়েছে।
এবার জোড়া বসালে বাড়ি ভরে যাবে। এগুলো সব বাড়ির বাচ্চা সব ভারী হয়ে গেছে, এবার এগুলো সব জোড়া বসাবো। এই একটা নর,
এটা হলো।
এই আপনাকে এইরকম রিং দিয়েছি না, এই আমার একটা রিং হারিয়েছে। এই একটা নর, এই একটা নর।
হোয়াইটের মধ্যে ওই নটটা হচ্ছে হ্যাভি।
আমাদের এইখানে যদি কারোর বাড়িতে একখানা থাকে জনার্দন কলকাতায়, সে মানে রাজা, পুরো পুরো এলাকা পুরো কাঁপিয়ে দেয়। আমার কাছে এই আছে, এই আছে, এই আছে জনার্দনের।
ওই যে ইয়ের মতো, নামটা জানি কি দাদা, ভুলে গেলাম তো।
আমি তো বলিও না আমার কাছে এতগুলো আছে, সে একটা দুটো থাকলে সে কি ব্যাপার।
হ্যাঁ, ওই মোচালার নামটা তো ভুলে গেছি আমি।
মজুর,
না না, ওই যে আমার মাদাটা যে নিল।
ও রিবা,
না না, আরে ভুলে গেলেন, পাঞ্জাবির দোকান যে যার, রাম।
রাম রাম,
হ্যাঁ হ্যাঁ, হাবড়া হাবড়া।
এটারই বাচ্চা ওইটা, বাচ্চার থেকে মায়ের থেকে বাচ্চার চোখ ভালো।
এগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার। সবই তো জনার্দনের বেবি মনে হচ্ছে।
মাদি বেশি আমার, নর কম।
হ্যাঁ, এখানে তো সব মাদা জনার্দন দেখা যাচ্ছে।
দেখেন মাদি, এত মাদি, জিনিসটা মাত্র নর। দেখেন দাদা, এই পায়রাটা বাড়ির মানে মেন ওই মুখী লাইনের এই পায়রা।
মুখ লাইনের বাইরে
সুন্দর পায়রা।
এই পায়রাটা আমার অনেক টাকা দিয়ে কেনা, প্লাস এইসব বাচ্চা 1 লাখ টাকার উপর বিক্রি হয়, যা বাচ্চা হয়।
এগুলো কিন্তু আমাদের দেশে চেনেই না, জানেই না এখনো।
না
আপনার দেশেই তো অ্যাভেলেবেল না, শুধু আপনার কাছেই আছে।
না, আমাদের দেশে অ্যাভেলেবেল না, আমাদের রাজ্যেও অ্যাভেলেবেল না।
হ্যাঁ, শুধু আপনার কাছেই আছে।
আমার কাছে আছে, কিন্তু আমার কাছে যেটা আছে আমার অন্যদের কাছে সেটা নেই।
তো এই বেবিটার কি হয়েছে দাদা?
আর
বেবিটার কি হয়েছে?